আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমি চলে এসেছি ছাদের উপরে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি হয়েছে, চারিদিকে সুন্দর ঠান্ডা বাতাস বইছে। আর আমার এই প্রকৃতিটা খুবই ভালো লাগে, খুবই রিফ্রেশ লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন পাখিগুলো ডালে ডালে ঘুরে বেড়াচ্ছে, খুব কিচিরমিচির করছে। আসলে কারণ কি বুঝতে পারছি না। আরে আরে আরে, এ তো দেখি একটা বাচ্চা। ও আচ্ছা, তাহলে পাখিগুলো এজন্যই কিচিরমিচির করছে। ও বাবু, তুমি আসো, আমার হাতে আসো। আহ, তোর তো দেখি অনেক ভাব। আয় আয়, হাতে আয়। ধরাই যাচ্ছে না, অ্যাটিটিউড দেখাচ্ছে আমার সাথে, আসবে না। এটা কি পাখির বাচ্চা আপনারা জানলে অবশ্যই আমাকে বলবেন। আয় আয়, এই তো ধরে ফেলেছি। ডাক ডাক, তোর মাকে ডাক নিয়ে যাওয়ার জন্য। পাখিটা অনেকটাই বড়, এই জন্য হয়তো মায়েরা ওকে উপরে তুলতে পারছে না। কি কিছু খাওয়াতে হবে। এক্স্যাক্টলি কি খাওয়ানো যায়, এরা তো পোকামাকড় এইসবই খায়। কত কিউট পাখির বাচ্চা, আসলে খুবই ভালো লাগে। ভাগ্যিস আমার বিড়াল দেখেনি, দেখলে এতক্ষণে ওকে মেরে ফেলে খেয়ে ফেলতো। ও প্রায় অনেকগুলো বাচ্চা নিয়ে আসে। একে লুকাতে হবে, নাহলে নাহলে ছাদে এসে আবার একে ধরে নিবে। আমার বিড়ালটা ঘুমাচ্ছে। আহ, ডাকো ডাকো ডাকো, তোমার আম্মুদেরকে ডাকো। কত কিউট বাচ্চা। আমার তো ওকে পালতে ইচ্ছা করছে, কিন্তু আমার বিড়ালের জন্য আমি একে পালতে পারবো না। আর এর বাসাতেও ওঠানো সম্ভব না, কারণ এর বাসাটা আসলে এক্স্যাক্টলি কোথায় আমি ঠিক জানি না। বাসা থেকে পড়ে গেছে, চারিদিকে খুঁজেও তার বাসাটা খুঁজে পাচ্ছি না। কি একটা অবস্থা। এর আম্মুরা না নিয়ে যেতে পারলে তো আমাকেই একে রাখতে হবে, চিন্তার বিষয়।